অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম?
আমার নাম পারভিন।
পারভিন আপুর বয়স কত?
আমার বয়স উনিশ।
প্রিয় দর্শক, আমি এখন যার সাথে কথা বলছি তার নাম হচ্ছে পারভিন। উনি আসলে প্রতিবেদনে আসার উদ্দেশ্যটা কি ওনাকে জিজ্ঞেস করে আমরা জেনে নিব। আপু কেন আসছেন বলেন তো একটু।
ভাই আমার আগে এক জায়গায় বিয়ে হয়েছিল, আমার একটা ছেলে।
ও আপনি বিবাহিত?
হুম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই এই যে আপনি মনের মানুষ বা ভালোবাসার মানুষটা কেমন বয়সী দরকার?
হ্যাঁ,
মনের মানুষ বা ভালোবাসার মানুষটা কেমন বয়সী দরকার? এখন বিয়ে বসবেন যে পাত্রী অবস্থাটা কেমন বয়সী দরকার?
সে যেমনই হোক।
যেমনই হোক কোনো সমস্যা নেই।
না,
নাম হচ্ছে পারভিন। পারভিন আপুর আগে যে বিয়ে হয়েছিল বাচ্চা কাচ্চা আছে?
আমার একটা ছেলে আছে,
ছেলের বয়স কত?
ছেলের বয়স দুই বছর।
বিয়ে হয়েছে ছাড়াছাড়ি হয়ে গেছিল নাকি স্বামী নাই?
স্বামী মারা গেছে।
স্বামী যে মারা গেছে আজকে এটা কয় বছর হয়েছে?
হ্যাঁ,
কয় বছর হয়েছে স্বামী যে মারা গেছে?
এক বছর।
স্বামী যে মা হ্যাঁ এক বছর।
হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন বা কথা বলছেন তারা মনোযোগ দিয়ে কথা শুনবেন। তারপর শুনতে চাচ্ছি যে আপনার মনের মানুষটা অর্থাৎ যেমনই হোক আপনার চলবে,
হ্যাঁ হ্যাঁ, আমরা দুই বেলা ডাল ভাত খাওয়াতে পারলেই হইব।
ঠিক আছে, বুঝতে পারছি আপু। তারপর শুনতে চাচ্ছি যে আপনি মনের মানুষ বা ভালোবাসার মানুষটার জন্য যে আমাকে এখন বললেন, মনের মানুষটা যদি আপনাকে অপেক্ষা করতে বলে তো আপনি অপেক্ষা করতে পারবেন?
হ্যাঁ পারমু।
আচ্ছা, তারপর বাসা কোথায়?
নোয়াখালী লক্ষ্মীপুর।
আচ্ছা আপু, আপনার শেষ প্রশ্ন যেটা, পড়াশোনা কতটুকু করেছেন বা বর্তমানে কি করেন?
ফাইভ পর্যন্ত পড়ছি, আমি বাসা বাড়ি কাজ করি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে ফাইভ পর্যন্ত পড়াশোনা করেছেন না?
হুম।
আচ্ছা ঠিক আছে, ওকে, বুঝতে পারছি। ঠিক আছে আপু, ভালো থাকেন। দর্শকেরা যোগাযোগ করতে চাইবে, আপনি কথা বলবেন, তবে মনে রাখবেন প্রত্যেকটা কল রিসিভ করতে হবে, ঠিক আছে? আমার কথাটা মনোযোগ দিয়ে শুনতেছেন আপনি?
আচ্ছা আচ্ছা,
আমার কথা শুনতেছেন আপনি?
হ্যাঁ আমি বুঝতেছি।
একটু জোরে কথা বলেন, এত আস্তে কথা তো দর্শকে শুনবে না। আপনি কল রিসিভ করবেন?
আচ্ছা ঠিক আছে।
কল রিসিভ করবেন?
হ্যাঁ আমি কল রিসিভ করবো।
সব সময় কল রিসিভ করবেন না?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, মনে রাখতে হবে প্রত্যেকটা দিন আপনার কল তো যাবেই, আপনি প্রতিটা মানুষের সাথে কথা বলার চেষ্টা করবেন। যেদিন আপনার মনের মানুষ পেয়ে যাবেন তো পেয়ে গেলেন, কিন্তু অবশ্যই মনের মানুষ পাওয়া পর্যন্ত যারা ফোন দিবে প্রত্যেকটা কল রিসিভ করার চেষ্টা করবেন, কারণ আর আমার সাবস্ক্রাইবার আপনাকে ফোন দিবে আমার কথাগুলো শুনে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কল আসলে রিসিভ করবো।
একটা প্রশ্ন করছি, প্রশ্নটার উত্তর দিবেন। এখন বিয়ে বসবেন, জিনাকে বিয়ে বসবেন, উনি কি মুসলিম নাকি হিন্দুর প্রয়োজন?
আচ্ছা।
আপনি আমি তো হচ্ছে মুসলিম নাকি?
হ্যাঁ, আমি মুসলিম ছেলে পাইলে বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। তবে মনে রাখতে হবে প্রত্যেকটা কল রিসিভ করতে হবে, এবং যারা রিসিভ যারা কল দিবে, হ্যাঁ, বিশেষ করে তারা খারাপ কথা বলবে না, এটা আমি বলে দিব আপনাকে।
হুম।
মানে অর্থাৎ যারা খারাপ কথা না বলে ওটা আমি নিজেই বলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন তারা অবশ্যই মনে রাখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আচ্ছা
ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ঠিক আছে,
আচ্ছা।
ওকে।